এবং এই আশুরাকে কেন্দ্র করে আমরা অনেকে অনেক কথা বলি এবং আরো অনেক কথা এমন আছে যেগুলো কোরআন এবং হাদিসের মধ্যে নাই। এই দিন নাকি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন, এটা একেবারে নির্ভরযোগ্য কোনো রেওয়ায়াতের মধ্যে পাওয়া যায় না। এমন এমন কিছু জাল কথা বা জাল হাদিস অথবা বানাওটি মিথ্যা কথা বলি যেগুলো কোথাও নাই, কোরআন এবং হাদিসের ধারে কাছে নাই, কিন্তু আমরা বানিয়ে বলতেছি। তোমরা وخالفوا فيه اليهود، صوموا عاشوراء وخالفوا فيه اليهود। তোমরা আশুরার রোজা রাখো এবং এই আশুরার রোজা রাখার ক্ষেত্রে ইহুদিদের কি করো? মুখালেফ করো। ইহুদিদের মতো রোজা একটা রাখবা না, যদি সম্ভব হয়। আবার এই রোজা ফরজও নয়, ওয়াজিবও নয়। যাদের সামর্থ্য নাই, শক্তি নাই, কাজে কর্মে ব্যস্ত, অসুস্থ, তারা না রাখলে কোনো গুনাহ হবে না। রোজা রাখলে সওয়াব আছে, না রাখলে কোনো গুনাহ নাই। ইহুদিদের মুখালেফ কিভাবে? وخالفوا فيه اليهود, তারা 9 তারিখে রোজা রাখবে, মুসলমানরা 9 তারিখে রোজা রাখবেন, 10 তারিখের সাথে মিলিয়ে, অথবা 10 এবং 11, 9 অথবা 10, 10 অথবা 11, যে কোনো দুইটা। আর যদি বিশেষ করে এই সপ্তাহে আমরা যদি 9-10 রাখি, তাহলে আরেকটা আমল হয়ে যাবে। রসুল প্রতি সোমবারে রোজা রাখতেন। আমাদের আশুরা পড়ছে মঙ্গলবার, তো রসুল সোমবারে রোজা রাখতেন প্রতি সপ্তাহে, এটাও হয়ে যাবে, এটার আমল হয়ে যাবে এবং আশুরার আমল হয়ে যাবে। এবং রসুল যে বলেছেন, তোমরা ইহুদিদের মুখালেফ করো, তাদের বিরোধিতা করো, সেই বিরোধিতা হয়ে যাবে। এই জন্য আমাদের উচিত এই আশুরার রোজা আমরা একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য রাখবো, তারা যে রাখবো এই জন্য না। এবং এই আশুরাকে কেন্দ্র করে আমরা অনেকে অনেক কথা বলি। মুহররম মাসে, বিশেষ করে মুহররম মাসের 10 তারিখ এমন এমন কিছু কথা বলি, যেমন আমরা বলি হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের তওবা এই দিন কবুল করেছিলেন। এটা যদিও বা হাদিসের মধ্যে আছে, এটা দুর্বল রেওয়ায়াত। এবং আরো অনেক কথা এমন আছে যেগুলো কোরআন এবং হাদিসের মধ্যে নাই। এই দিন নাকি নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা মুক্তি দিয়েছিলেন, এটা একেবারে নির্ভরযোগ্য কোনো রেওয়ায়াতের মধ্যে পাওয়া যায় না। এমন এমন কিছু জাল কথা বা জাল হাদিস অথবা বানাওটি মিথ্যা কথা বলি যেগুলো কোথাও নাই, কোরআন এবং হাদিসের ধারে কাছে নাই, কিন্তু আমরা বানিয়ে বলতেছি। আসলেই মুহররম মাসের তো ফজিলত আছে এবং আশুরার ফজিলত আছে। ফজিলত যেখানে সহিহ হাদিস এবং কোরআন হাদিসের মধ্যে আছে, সেখানে বানাওটি কথা বলার কোনো প্রয়োজন নেই। আল্লাহ তাআলা আমাদেরকে এই আশুরার রোজা রাখার তৌফিক দান করুন এবং এই মুহররম মাসকে আল্লাহ তাআলা আমাদেরকে, এটা আল্লাহ তাআলার কাছে সব বেশি সম্মানী মাস, এই সম্মান রক্ষা করার তৌফিক দান করুন। সম্মান কিভাবে রক্ষা হবে? জিকির আজকার বেশি করার মাধ্যমে, ইস্তেগফার বেশি করার মাধ্যমে, নফল ইবাদত বেশি করার মাধ্যমে, কোরআন তিলাওয়াত করার মাধ্যমে। যদি আমরা এই সমস্ত এগুলা করি, তাহলে আল্লাহ তাআলা যে এই মুহররম মাসকে সম্মানী মাস বলেছেন, এই সম্মানী মাস হিসেবে আমরা যে সম্মান করতেছি, এটা বোঝা যাবে। আর না হয় অন্য মাস যেরকম ইবাদত করতেছি, মুহররম মাসেও সেরকম ইবাদত করতেছি, এটা তো হবে না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে আমল।